বন্ধু, কালকেই তো তারাবি পড়তে হবে। পবিত্র রমজান মাস চলে আসছে, আমরা কত হতভাগা, তাই না?
কেন রে, এমন কথা বলছিস কেন? দেখ না, একটা বছর কেটে গেল, কত গুনাহ করলাম, কত নামাজ মিস করলাম। এখন আবার রমজান আসতেছে, যদি এইবারও আমরা বদলাতে না পারি?
আরে আরে বোকা, এটা হতভাগার কথা না, এটা তো ভাগ্যবানদের কথা। আল্লাহ আবার সুযোগ দিচ্ছেন।
রমজান মাস মানে রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। কিন্তু আমরা যদি এই পবিত্র মাসেও গুনাহ কমাতে না পারি,
তাহলে সত্যিই আমরা কপাল পোড়া। কারণ এই মাসে তো শয়তানও শিকলে বাঁধা থাকে। তবুও যদি আমরা বদলাতে না পারি, তাহলে দোষটা আমাদেরই।
বন্ধু, চল আজ থেকে বদলাই। কাল থেকে শুধু তারাবি না, পাঁচ ওয়াক্ত নামাজও জামাতে পড়ব, কুরআনও শেষ করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ, এই রমজান হবে আমাদের জীবনের মোড় ঘোরানো রমজান। রমজান আসে প্রতি বছর, কিন্তু কে জানে আমাদের জীবনে কয়টা রমজান বাকি আছে। এই সুযোগটাই হয়তো শেষ সুযোগ।